হাই ফ্রেন্ডস, আজকে দিদি পায়েস বানাচ্ছে।
সাদাটা গরম।
এই যে দিদি দিদি পায়েস বানাচ্ছে। তোমাদের বলেছিলাম মার অপারেশন হবে, তো হয়ে গেছে, সেই জন্য মা রান্না বান্না এখন করছে না, দিদি ওই জন্যই আসছে। দিদি এখন রান্না করছে। এখানে পায়েস, এটা কিসের পায়েস, গুড়ের না চিনির?
এটা চিনির পায়েস।
চিনির পায়েস। তারপর সাদা পিঠা করবে। সাদা পিঠা এখানে করবি?
না, এটা উনানে হবে, এটা এখানে করব গ্যাসে।
হুম।
সাদা পিঠাটা উনানে করা হবে।
আরে এগুলো কি রাখছিস গ্যাসের?
এখানে এগুলো এলাচ রাখছি, একটু গরম হবে তাহলে গুঁড়া করতে ভালো হবে।
হ্যাঁ। হুম।
গরমে গরমে আগুনের এই চুল্লির একটা তাপ আছে না, এই থাক
ও আচ্ছা আচ্ছা। হুম। বেশি তাপে চলে গেছে।
থাক, কিছু হবে না, যা।
ওটাকে গরম করছে, ওটা গরম হলে পরে ওটা গুঁড়া করে দেবে। এই যে পায়েস, সাদা পিঠা করবে দিদি। সাদা পিঠাও বাইরে করবে উনানে ওটা, আর পায়েসটা ঘরে করছে। এই যে এখানে চালের গুঁড়াটাকে মা দিদি ভিজিয়ে রাখছে জলের মধ্যে।
একটা মেশিনে ছাঁটা চাল গুঁড়া তো, যার জন্য এটা একটু আগের থেকে ঘন্টাখানেক আগে ভিজাতে হয়।
হুম।
যদি সব বিকেলে করা হয় তাহলে সকালের দিকে ভিজিয়ে রাখতে লাগবে, আর যদি সকালে মনে হয় করতে হবে তাহলে বিকেলে, আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখলে তাহলে সাদা পিঠাটা ফোলে ভালো।
তোমরা শুনে নিলে ওর কাছে কিভাবে করতে হয়।
এখন এখন চিনিটা দিচ্ছি। দুধ যেহেতু 1 কেজি সে পরিমাণ মতো
হুম।
দিলাম, আর অল্প দিলেই হবে। হুম হুম। এই যে এলাচের গুঁড়োটা, এটা এই পায়েসের মধ্যে দিচ্ছি গন্ধ হওয়ার জন্য।
যে এলাচগুলো এখানে গরম করতে দিয়েছিলাম সেগুলো গুঁড়ো করে এখন এই পায়েসের মধ্যে দিয়ে দিলাম, তাতে সুন্দর গন্ধ হবে। যেহেতু এটা চিনি পায়েস, সেখানে একটু এলাচ গুঁড়া না দিলে ভালো লাগে না। এটা যে খেজুর গুঁড়ের পায়েস হতো তাহলে আর দিতে হতো না। এখন আমাদের পায়েস হয়ে গেছে।
হয়ে গেছে মা? বাহ, সে সুন্দর গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, এই দেখো দিদি সরা বসায় দিছে উনানে। আর এখানে ওই চালের গুঁড়া ভেজানো আছে। সরাটাকে আগে গরম করে নিচ্ছে দিদি।
সরাটার মধ্যে কি ছিল আগে? এটা
এর আগে পিঠা করা হয়েছিল না,
এরকম লাল হয়ে আছে।
তেল দেওয়া ছিল তো। এই যে দিদি ফার্স্ট পিঠা, এটা ফার্স্ট পিঠা। সেই জুড়ে জাল জ্বলছে। হ্যাঁ,
এটা তো খাওয়া যাবে না, এটা ফেলে দিতে হবে প্রথম পিঠাটা।
দিদি বলছে এটা ফার্স্ট পিঠা, এটা খাওয়া যাবে না, এটা চালের উপর দিয়ে ফেলে দিব আমরা, তারপরে যেটা হবে সেটা খাওয়া যাবে।
ওয়াও, কি সুন্দর! এই দেখ,
ওয়াও, দেখো কি সুন্দর ফুলেছে। ওয়াও, কি সুন্দর ফুলে উঠেছে। ভেতরটা তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। দিদি এখন উঠাচ্ছে এটাকে।
না, এটাতে তেল বেশি দিতে হয় না, এটা দিয়ে কাপড় দিয়ে একটু মুছে দিতে লাগে।
প্রথম না, এরকম জন্য এরকম হচ্ছে।
হ্যাঁ, এটাতে তেল দিতে হয় না, এটা একটু জল আছড়া দিতে হবে, জল চারদিক দিয়ে একটুখানি জল ছিটা দিয়ে তারপরে সেদ্ধ পিঠা।
প্রথম।
এই পিঠাটা যদি খাওয়া যায় এটা কোনো গ্যাসও হবে না, কোনো ক্ষতিও করবে না।
হ্যাঁ সত্যি।
এটা কোনো রকম ক্ষতি করে না।
বাবাকে ফোন করে বলবো সিদ্ধ পিঠা হচ্ছে, ভালো তো খায়,
এতটাই ফুলেছে।
কেউ উঠছে না।
না না, প্রথম না, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে উঠতে। পরেরগুলো ভালো হয়েছে।
এই
ওয়াও, দেখো কি সুন্দর। এটা প্রথমটা, এটা ফেলে দিব।
চালের উপরে।
এই যে আরেকটা দিবে দিদি।
আমাদের বাড়িতে কাকিয়া করে।
আর এই পিঠাটা এখন আমরা চালে ঢিল মারবো।
দিব।
তিতলি, হ্যাঁ তিতলি ঢিল মারতো।
হ্যাঁ, এটা দিয়ে দাও, এটা ফেলে দে, এটা খাওয়া যাবে না।
এটা ঢিল মার, এটা চালে,
আস্তে ব্যাস।
চাম্বাদি।
চালে চলে গেল। আর এটা
দুইটা থালা ভরে ভরে পিঠা করতে হয়, সাদা পিঠা। তাও কি রোজ দুই দিন পর পর শীতকাল পড়ার সাথে সাথে পৌষ সংক্রান্তি আগের থেকে শুরু হয়, তারপরে তো শুধু দুই দিন পর পর পায়েস আর সাদা পিঠা।
আমাদের বাড়িতেও। না, আমাদের সাদা না, পাটি সাপটা।
দিদি শ্বশুর বাড়িতে জামাইবাবু খেতে খুব ভালোবাসে সাদা পিঠা, ওদের বাড়ির সবাই, হ্যাঁ সবাই খেতে ভালোবাসে, ওই জন্য দিদি
তোদের মেয়ে, তোর মেসো, বড় মেসো সেই ভালোবাসে, ওই জন্য
আমার একটাই
করে।
আমি করি।
মেশো।
হ্যাঁ, তো মেসো খুব,
তো বড় মেশো বলো কেন?
তারপর ভাগ্নি ছোট, ওরা সবাই খেতে ভালোবাসে।
ছোট খুব ভালোবাসে। ছোট তো পায়েস দিয়ে খেতে ভালোবাসে না, এটা চা দিয়ে খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, প্রত্যেকটা পিঠা ফুলছে, বাপরে।
এটা চা দিয়ে খেতে খুব ভালো লাগে।
তোমরা দেখতে পারো কি না আমি জানি না, কিন্তু এতটাই ফুলছে আমি সামনে দেখাতে পারছি না নিয়ে গিয়ে। ওয়াও, এই দেখো খুব সুন্দর। আর দেখলা তোমরা পায়েস পায়েস করতে দেখেছো, যে আর একটা ছাড়ছে দিদি।
গরম আছে দেখিস বাবা, হাতের মধ্যে লাগবে। পায়েসটা ওখানে গ্যাসে করলাম, কারণ দুটো তো উনানে করে দেখানো সময় তো হবে না, তার জন্য পায়েসটা উনানে করতাম, কিন্তু এটা ভাজতে হবে বলে ওটা আগে ওখানে করে আসলাম। এখন এটা সাদা পিঠাটা এখানে ভাজবো।
আমরা এইভাবে প্রত্যেকটা পিঠা ভেজে নেব। দেখো এটা কি ফুলেছে, সেই আমি এত সুন্দর মানে এরকম সাদা পিঠা ফুলতে আমি দেখিনি।
নিচে নামা ক্যামেরাটা, নিচে নামা,
যা তিতলি দিদুনকে দেখায়নি।
আচ্ছা দিদনকে দেখা নি গা, হ্যাঁ
যাও, কারণ মা আসবে না
আসো,
সেই জন্য। এই দেখো ফুলছে,
নিচে তাকায়ও না, উপর দিয়ে দেখো।
দেখো ফুলছে।
সুন্দর হয়েছে। এইটা ফার্স্ট, ওনা আরেকটা
মা চোখ,
কি সুন্দর।
করছিল, আচ্ছা ওটা চালি দিল,
মার অপারেশন হয়েছে তো সেই জন্য মা যাচ্ছে না, দিদি বানাচ্ছে। তোমাদের তো বললামই, এই যে মাকে দেখাচ্ছে ভাগ্নে।
একটা দেখা যাচ্ছে, একটা ছিল ওইটা উপরে দিছে প্রথমে একটা, তারপরে এই পরপর পরপর একটু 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 করে খালি ফুলতেছে। এরপর আমি সাজাবো বড় বড় একদম পরপর করে সাজায় ফটো তুলবো একটা, যে একদম ছোটোর থেকে বড় হচ্ছে আস্তে আস্তে।
এই দেখো এটা আরো ফুলেছে,
দেখ দেখ এইভাবে দেখ, একের পর এক।
লুচির মতন এগুলো ফুলছে।
এইটা একটু ফুলছে, এটা এটা একটু পরে দিয়ে দিই। না এটা ফুলছে, এটা পুরাটা ফুলছে আস্তে আস্তে করে, যে ছোটোর দিকে যেভাবে বড় হয় সেভাবে ফুলতেছে।
জানি তো না, রাইকেও আমি পরে যখন একটু ওখানে বক্সিহাটে থাকতে, যখন একটু বাড়িতে, তখন আমি একটু হয়তো একটু এইটা করতে গেলাম বা অনেকক্ষণ রাইকে দিয়ে যাই, রাই নামায় করে দুইটা, এর আগের দিনও
তখন শেখাবো।
রায়ও পারে করতে,
দুই।
সাবাস বেটা,
বড়দি পারে, রায়ও পারে। ও দেখতে দেখতে ওর মার কাছ থেকে ও শিখে গেছে। এ পৌষ পার্বণের দিন অনেক কটা পিঠা, মানে অনেকগুলো সাদা
প্রণাম কর। পা লাগে লাগছে
না আমি পা লাগে না, এটা লাগছে ভীষণ।
পিঠা ও নিজের থেকে বানিয়েছিল। আমার থেকেও ভালো ও বানায় সাদা পিঠা, আমি অত ভালো পারি না।
সাবাস।
টুকটুক মানে লাগা, তাহলে টুকটুক মানে বলে ভালো লাগে, ভালো বলি।
এখন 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 হয়ে যাবে, যেহেতু সরাটা গরম হয়ে গেছে, আঁচটা ভালো।
হুম
এই সাদা পিঠাতে ভাজতে গেলে আঁচটা বেশি লাগে,
খুলে গেছে।
হুম
কম আঁচে হবে না, এটা একটু আঁচটা বেশি লাগে,
হুম।
তাড়াতাড়ি হয়ে যাবে।
আর হিট না হইলে হয়,
দাঁড়াও, এটা
মজাও লাগছে বাইরে না, একটা পিকনিক পিকনিক মনে হচ্ছে।
চিকেন কষা হইলে।
না আজকে
আর আজকে আমাদের এখানে ওয়েদারটা একটু ঠান্ডা।
শনিবার না,
হুম, হ্যাঁ আমাদের এখানে ঠান্ডা।
আমাদের পিকনিক খাওয়ার প্ল্যান ছিল, হইলেই না। এমন করে এমন করছি,
মার শরীর ভালো থাকলে মাই কয়বার আসতো,
এমন করতে করতে
কয়বার চলে আসতো,
কি করি
ওটা চাপা।
কয়বার চলে আসতো। তো মা আসতে পারছে না, মারও ভালো লাগছে না। এটা কখন উঠাবি তুই?
এখন।
দিদি ধৈর্য আছে, আমার ধৈর্যটা নাই তো সেই জন্য আমার হয় না। এই দেখো কি সুন্দর ফুলছে দেখো। ই বাবা, এটা তো একদম উপর ভেতরটা একদম লুচির মতন ফুলছে, উপরটা
হ্যাঁ, লুচির মতো হবে তবেই স্বাদ হবে।
এত ফুলছে,
হ্যাঁ, এটা লুচির মতো, ভেতরটা একদম সম্পূর্ণটা ফুলতে হবে, লুচির মতো হয়ে যাবে গা ভেতরটা, তবে ভালো লাগবে খেতে। এটা যদি না ফোলে তবে স্বাদ লাগে না।
সুন্দর।
এখন বাকিগুলো ভেজে নেক, তারপরে সব একসঙ্গে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হয়ে গেছে।
ও সব পিঠা কমপ্লিট।
হ্যাঁ, সব ভাজা হয়ে গেছে এখন।
দেখো সবগুলো সুন্দর ফুলেছে দেখো।
এই যে লাস্টে একটা ছোট্ট,
এটা তিতলি খাবে। দিদি একটা ভাঙ না, ভেঙে দেখা না, ভেঙে দেখা।
এই যে ভেতরটা,
ভেঙে দেখা।
এই যে ভেতরটা দেখো একদম লুচির মতো ফাঁকা।
দেখেছো? তোমরা না দেখলে আমি ওই জন্য বলছি যে মানে বিশ্বাস করতে পারবে না যে এতটা ফুলেছে। হ্যাঁ, কারণ কি ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না যতটা আমরা সামনে বুঝতে পারছি।
এই যে।
দেখো কি সুন্দর ফুলেছে দেখো। আর খেতেও টেস্ট হয়েছে, আমি খেয়ে দেখেছি। দেখো খুবই সুন্দর। তোমরাও দেখো দিদি যেভাবে বানালো তোমরাও ওইভাবেই বানাবে, দেখবে তোমাদেরগুলো এভাবেই ফুলবে।
যদি তোমরা সকালবেলা ভাজো তবে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখবা। ঢেকি ছাটা হলে সঙ্গে সঙ্গে করলেই হবে, কিন্তু যদি গুঁড়াটা হয় কেনা মেশিনে যেটা হয় সেটা করলে তাহলে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখতে লাগবে যদি সকালে করো। আর যদি মনে করো যে না বিকেলে করব বা রাত্রিবেলা করব, তাহলে সেটা সকালবেলায় ভিজিয়ে রাখবা, করলে তাহলে ভালোই ফুলে যাবে, এই যে এরকম হবে।
হ্যাঁ দেখো কি সুন্দর হয়েছে প্রত্যেকটা পিঠা, আর খেতেও খুব টেস্টি আর নরম সফট খেতে। তো এইভাবেই করবে। তো আচ্ছা ঠিক আছে, আমরা আর সামনে আরেকটা কোনো রেসিপির সঙ্গে তোমরা আমাদেরকে দেখতে পাবে। হয়ে গেছে আমাদের।